পৌরসভার নোংরা আবর্জনা ফেলার ভাগাড়ে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো কালিয়াগঞ্জ পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের মহাদেবপুর এলাকায়। জানা গেছে, রবিবার রাতে মহাদেবপুর এলাকায় অবস্থিত নোংরা আবর্জনা ফেলার ভাগাড়ে হঠাৎ আগুন দেখতে পায় স্থানীয়রা। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে আসেন কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপ্রধান রামনিবাস সাহা, স্থানীয় কাউন্সিলর বসন্ত রায় সহ অন্যান্যরা। খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। পরবর্তীতে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে কিছু সময়ের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে এই অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো রকম ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু কিভাবে এই আগুন লাগলো সেই বিষয়ে কেউ কিছুই বলতে পারছেন না। পুরো বিষয়টি তদন্ত করে দেখা হবে বলে জানিয়েছেন কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপ্রধান রামনিবাস সাহা।
হ্যাঁ, ঘন্টা খানিক আগে আমি আমার স্টাফের মারফত আমি জানতে পারি যে আমাদের 17 নম্বর ওয়ার্ডে যে ভাগাড় রয়েছে, এই ভাগাড়ে আগুন লেগেছে। লাগার পর ধোঁয়া উঠছে। আমি, আমার দুই কাউন্সিলর, আমার স্টাফ সঙ্গে সঙ্গে আমরা আসি। আসার পর ফায়ার ব্রিগেড ডাকা হয়। ডাকার পর আগুন নিয়ন্ত্রণেই আছে, আপনি নিজেও দেখছেন। আর সেরকম কোনো ব্যাপার নয়, আধা ঘন্টার মধ্যে আগুন নিয়ন্ত্রণে চলে আসবে, নিভে যাবে।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।